হোয়াটসঅ্যাপে ব্লক লিস্ট আপনি কিভাবে চেক করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। হতে পারে যে আপনি এতদিন ধরে হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন যে আপনি কাকে কাকে ব্লক করে রেখেছেন আপনার কিন্তু নিজেরও মনে নেই। তো কীভাবে আপনি চেক করবেন চলুন দেখিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু আপনি চেক করে দেখতে পারেন। তো সিম্পলি আমি এখানে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন এই যে হোয়াটসঅ্যাপ, জাস্ট আমি এখানে ক্লিক করলাম। তো আপনিও সিম্পলি ক্লিক করার পরে আপনার হোয়াটসঅ্যাপটিকে আপনি ক্লিক করে আর কি ওপেন করবেন। তারপরে সিম্পলি ওপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, আপনি থ্রি ডটে ক্লিক করে এই যে সেটিংস দেখতে পাচ্ছেন নিচের দিকে, এখানে ক্লিক করবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পরে আপনি সিম্পলি এই জায়গায় ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এই যে প্রাইভেসি অপশানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে খুঁজে নেবেন, দেখাচ্ছে আপনাদেরকে এই যে কন্ট্যাক্টস দেখতে পাচ্ছেন, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। আচ্ছা, ক্লিক করে দেওয়ার পরে কি করবেন, দেখুন এখানে শো করছে এই যে ব্লকেট কন্ট্যাক্ট, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন যে আপনি কাকে কাকে ব্লক করে রেখেছেন। তো আমি কিন্তু কাউকে ব্লক করিনি, দেখে দেখাচ্ছে পাচ্ছেন এই যে নো ব্লকেট কন্ট্যাক্ট। যদি আপনি ব্লক করে রাখেন তাহলে কিন্তু অবশ্যই এখানে শো করবে, দেখতে পাবেন এই যে এখানটাতে, এখানে কিন্তু তাদের আর কি নাম এবং নাম্বার শো করবে। আপনি এখান থেকে চাইলে তাহলে কিন্তু আনব্লকও করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে ব্লক লিস্ট চেক করতে হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের কোনো রকম আর কি সমস্যা থাকে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনাদের টপিকে কিন্তু আমরা ভিডিও আপলোড করব। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।